প্রথমে তোমাদের উদ্দেশ্যে একটি কথা, জিকের মধ্যে সবচেয়ে ভালো বই লুসেন্টের বই, যা কিন্তু ইংলিশ ভার্সন তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে। তাই বাজার থেকে তোমরা ইংলিশ ভার্সন কিনতে পারো যদি ইংরেজি বুঝতে পারো, বাট যারা বুঝতে পারো না তাদের জন্য আমি রয়েছি। আর লুসেন্টের মধ্যে কি নেই সেটি আমাকে একবার বলো, অর্থাৎ সমস্ত কিছু রয়েছে। জানতে হলে অবশ্যই একবার এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। খুবই সুন্দরভাবে সাজানো আছে, তোমরা কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গল কেন সারা ভারতে কিন্তু এটি বেঙ্গলি ভার্সন পাবে না। প্রথমেই তোমরা একজনের ফিডব্যাক দেখে নাও। দাদা, আপনাদের পিডিএফগুলো এমনভাবে পরপর সাজানো গোছানো যা যে কোনো স্টুডেন্ট মনকে আকৃষ্ট করে তুলবে। আমি আপনাদের পিডিএফ নিয়ে পড়তে বসলে আর উঠতে ইচ্ছে হয় না, ধন্যবাদ দাদা। তারপর দেখে নাও, অনেক অনেক সুন্দর হয়েছে পিডিএফ দাদা, পড়তে অনেক সুবিধে হচ্ছে, আমাদের জন্য এতটা কষ্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্রশ্ন কমনের রেকর্ড আমাদের অনেক ভালো রয়েছে। WBP main এক্সামতে কিন্তু 25টি প্রশ্ন হয় জিকে। যারা আমাদের ব্রহ্মাস্ত্র সাজেশন নিয়েছিল তারা কিন্তু 19টি প্রশ্ন কমন পেয়েছিল আউট অফ 25। আর ভাই লুসেন্ট কিন্তু সম্পূর্ণভাবে মডিফাইড ভার্সন, অর্থাৎ তোমরা আগে যারা নিয়েছো সেটি কিন্তু নয়, নতুনভাবে অনেক কারেকশান অনেক আপডেট রয়েছে। এই হলো আমাদের পিডিএফ, দেখতে পাচ্ছ অনস্ক্রিন। প্রথমে তোমাদের উদ্দেশ্যে একটি কথা, জিকের মধ্যে সবচেয়ে ভালো বই লুসেন্টের বই, যা কিন্তু ইংলিশ ভার্সন তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে। তাই বাজার থেকে তোমরা ইংলিশ ভার্সন কিনতে পারো যদি ইংরেজি বুঝতে পারো, বাট যারা বুঝতে পারো না তাদের জন্য আমি রয়েছি। তোমাদের জন্য নিয়ে এলাম Lucent GK in Bengali version. তোমরা লুসেন্টের সমস্ত জিকে বাংলায় পাবে। তার সঙ্গে তোমরা যারা লুসেন্ট বাই করবে, তোমরা গুরুত্বপূর্ণ জেনারেল সায়েন্স, বিভিন্ন পরীক্ষায় আগত সায়েন্সের প্রশ্ন, তার সঙ্গে রেলের গ্রুপ ডি এক্সামের সাজেশন, WBCS 1999 সাল থেকে 2022 সাল পর্যন্ত, অর্থাৎ এই 23 বছরের প্রশ্ন পাবে একদমই ফ্রিতে, যারা তোমরা লুসেন্টের বেঙ্গলি ভার্সন বাই করবে। দেখতে পারো প্রশ্নগুলো খুবই সুন্দরভাবে। এক্স রশ্মির আবিষ্কারকের নাম রন্টজেন, তেজস্ক্রিয়তার একক রয়েছে কি, অর্থাৎ প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কমন প্রশ্ন। শব্দের গতিবেগ কোথায় সবচেয়ে বেশি হয়? কঠিন মাধ্যমে। আলোর গতিবেগ সর্বাধিক হয় শূন্য মাধ্যমে। অর্থাৎ সবগুলো প্রশ্ন কিন্তু 100% কমনযোগ্য। আর WBP বা ক্যালকাটা পুলিশের প্রিপারেশন করতে তোমরা সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে, কারণ এটি কিন্তু মেনলি পুলিশের জন্য একটি চ্যানেল, তাই অবশ্যই তোমরা অল কিন্তু করে রাখবে। আর এই লুসেন্টের জিকে পেতে হলে অবশ্যই একবার এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও।
লুসেন্টের মধ্যে কি নেই, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, যা তোমাদের প্রয়োজন, অর্থাৎ বিভিন্ন অভয়ারণ্য, স্ট্যাটিকের পার্ট, সমস্ত কিছু রয়েছে। জানতে হলে অবশ্যই একবার এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। তার সঙ্গে তোমরা গ্রুপ ডি এক্সামের সাজেশন একদমই ফ্রিতে এবং WBCS 23 বছরের প্রশ্ন কিন্তু একদমই ফ্রিতে। এগুলো হলো WBCS এর প্রশ্ন, দেখে নাও, যদি পছন্দ হয় তবেই তোমরা নেবে। তাই অবশ্যই একবার এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। আর লুসেন্টের সমস্ত কিছু পাবে অধ্যায় ভিত্তিক। প্রথমে রয়েছে প্রাচীন ভারত, সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা, প্রত্যেকটি অধ্যায় তোমরা চ্যাপ্টার ওয়াইজই পাবে।